আল্লাহ আল্লাহ আল্লাহ, কিসের ডেজার্ট সাফারি? এটাই তো মেইন ডেজার্ট সাফারি হয়ে যাচ্ছে।
Welcome to Ras Al Khaimah.
Russell Khaimah.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে কোথায় anika?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে rasalkhaimah.
Exactly Ras al Khaimah যাচ্ছি। ইউনাইটেড আরব আমিরাত মানে হচ্ছে কি সংযুক্ত আরব আমিরাতের মধ্যে 7টা রাজ্যের Ras al Khaimah হচ্ছে কি একটা রাজ্য। আমরা সংযুক্ত আরব আমিরাতের কয়টা জায়গায় গেছি anika?
আমরা শারজা গেছি, আজমান গেছি, আবুধাবি গেছি।
আর এখন আছি হচ্ছে গিয়ে দুবাই, মানে 4টা জায়গা অলরেডি কভার করছি।
হুম
আজকে যাব হইতেছে গিয়ে আমরা 5 নাম্বার জায়গা, যেটা কিনা Ras al Khaimah.
হুম
আর এই জায়গাতে আছে হচ্ছে গিয়ে পুরা আরব আমিরাতের সবচেয়ে বড় পাহাড়, যেটা কিনা জেবেল যাইস। আর জেবেল যাইস যেতে রাস্তাটা খুবই সুন্দর, রাইট?
হুম।
আমরা কয়েকটা ভিডিওতে দেখছি যে রাস্তা অনেক সুন্দর। যাই হোক, কথা না বাড়ায় চলো আমরা ভিডিও স্টার্ট করে দিই।
সালিম ভাই আসছে?
না,
আমাদের সাথে সালিম ভাইও যাবে। কই বেরোয় না তো?
ইয়েস, সালিমের বাসা অনেক দূরে, ঠিক আছে? ওর ওখান থেকে আসতে আসতেও মনে হয় 2 মিনিট লাগে। গাড়িতে উঠতে গিয়ে ফাটাফাটি একটা R8 দেখলাম, ইনশাল্লাহ ওয়ান ডে। যাই হোক, আমরা এখন আমাদের জার্নি স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সালিম, কতক্ষণ লাগবে আমাদের?
আমাদের 1 ঘন্টা 22 মিনিট দেখাচ্ছে এখন।
1 ঘন্টা 22 মিনিট। আমরা পৌঁছাতে পৌঁছাতে 3:23 বাজবে, তাই না?
23, 3:23।
3:23 বাজবে। সো তুই কি এক্সাইটেড যাওয়া নিয়ে?
হ্যাঁ, মানে রাস আল খাইমার কথা তো আমরা কম শুনি নাই, ভিডিও কম দেখি নাই, সো ফাইনালি আজকে যাইতেছি, দেখবো।
এক্স্যাক্টলি। anika, তুমি এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড।
কতটুকু?
বাট আমাদের তো ইচ্ছা ছিল একটা জিনিস করার ওখানে।
হ্যাঁ, কিন্তু স্যাডলি ওটা করা হচ্ছে না আমাদের।
কি কি
ওদের ওখানে একটা বাকেট টাইপের রোলার কোস্টার আছে, যেটা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে এমনি এমনি করে ঘুরে, বাট ওটা আজকে বন্ধ।
মানে বেসিক্যালি আমার নাইটমেয়ার যেটা,
মানে না না, আমিও এতদিন লাফাইছি সালিম ভাই আর আমি, যে না আমরা করব আমরা করব, ও না করলে নাই, রোলার কোস্টারে না উঠলে নাই।
হ্যাঁ,
বাট ওইটা হচ্ছে নিজে ইয়া করে, মানে ব্রেক করে করে এটা আমাদের,
ব্রেক করে করে করতে হয়,
মানে নিজের কন্ট্রোল করতে হয় আর কি, স্পিড বাড়ানো কমানো এটা সব নিজের হাতে।
হ্যাঁ নিজের কন্ট্রোল করতে হয়। তো এটা আমরা করব। তো কালকে আমরা, হ্যাঁ মাইন্ডসেট যে আমরা আজকে করবই। পরে কালকে আমরা এটার কয়েকটা কয়েকটা ভিডিও দেখতেছিলাম।
রাত্রেবেলা জানতে পারলাম।
ভিডিও দেখার পরে একজন পাকিস্তানি লোক ছিল, তার ভিডিও দেখে সে এমন ভয় পাইছে যে আমি তারপর সাথে সাথে সালিম ভাইরে ফোন দিয়েছি যে ভাইয়া করবেন আপনি, আমার তো আর সাহস হচ্ছে না,
সো কালকে বেসিক্যালি ভিডিও থেকে দুইটা জিনিস আমরা জানতে পারলাম। ফার্স্ট থিং হচ্ছে ওই ওই না, ফার্স্ট থিং হচ্ছে যে আজকে বন্ধ, আজকে সোমবার, আজকে বন্ধ।
আজকে বন্ধ
আর সেকেন্ডলি অ্যাপারেন্টলি ওই রোলার কোস্টার করার পরে বলে ওই ভদ্রলোকের কলিজা বলে মানে মুখ দিয়ে বের হয়ে গেছে।
নাই হয়ে গেছিল।
কর্নার গুলো নেওয়ার সময় বলে কলিজা মুখে চলে আসছে।
হ্যাঁ, ওইটাই। সো এরপরে anika একটু ভয় পেয়ে গেছে। আমার তো অনেস্টলি ট্রাই করার ইচ্ছা আছে, বাট because আমি একটু মোটা সোটা মানুষ, ওরা আমার নাও করতে দিতে পারে, সো আমি যাই না।
বলা যায় না, দেখা যাক।
আর অবশ্য দেখা যাওয়ার কিছু নাই আজকে, সিন্স বন্ধ। তুই একটু
ওইটাই, যদি পরে কোনোদিন আবার ফেরত যাই তখন বোঝা যাবে।
জিম করে ফেরত আসবি আর কি, সো প্যারা নাই।
ইনশাল্লাহ।
আমাদের জিনিয়াস সালিব কি করছে জানেন নাকি? সে ম্যাপে সার্চ দিছিল জেবেল আল জাইস।
না, আমি দিছি জাবাল আল জাইস, এটা আমার মিস্টেক ছিল। তো আমরা এখন ম্যাপ কারেক্ট করছি।
হ্যাঁ, তো দেখাইতেছিল তখন 1 ঘন্টা 10-15 মিনিট এরকম, এখন দেখাইতেছে কি 1 ঘন্টা 53 মিনিট, ঠিক আছে?
হ্যাঁ
3টা 58, মানে আমরা 4টা বাজে পৌঁছাবো।
হ্যাঁ,
আমিও তো বলি যে কি রে ভাই, এত কম টাইম লাগবে কেমনে?
আমরা দেখা যেত কোন না কোন জায়গায় চলে গেছি, ঠিক আছে?
না ওইটা মানে সেম জায়গায়, ওটা আরো আগে পড়তো, মানে আমি যে জিনিসটা দেখাইছি
হ্যাঁ হ্যাঁ, আগে পড়তো। মানে এক
মানে জেবেল জাইসের আশেপাশে।
মানে জাবাল জাইসের আগে পড়ে ওই জায়গাটা, ওই জাবাল আল জাইস।
একটা ভিউ পয়েন্ট আছে।
গাড়ির জন্য তেল নিতে থামলাম। এদিকে মনে হয় 3 ক্যাটাগরির তেল পাওয়া যায়। একটা হচ্ছে গিয়ে নর্মাল ক্যাটাগরির তেল, একটা হচ্ছে গিয়ে স্পেশাল, আর একটা হচ্ছে সুপার।
আর একটা হচ্ছে সুপার
সুপার হচ্ছে গিয়ে মনে হয় স্পোর্টস কারের জন্য, হ্যাঁ হাই পারফরমেন্স গাড়ি এগুলোর জন্য।
সুপার কার্স বা মানে যেগুলো হচ্ছে হাই পারফরমেন্স মানে ইঞ্জিনস গুলোর জন্য।
আর স্পেশাল হচ্ছে গিয়ে আপনারা যদি চান আর কি আপনাদের গাড়ি একটু ভালো থাকুক, সেক্ষেত্রে যেই তেলটা ইউজ করতে হবে ওটার জন্য। আর নর্মালটা হচ্ছে গিয়ে যারা আসলে গাড়ির প্রতি কেয়ার রাখে না তাদের জন্য। গাড়িতে তেল নেওয়া হয়েছে। এই গাড়ির ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 90 লিটার। ফুল করার পরে এখন 601 কিলোমিটার দেখাইতেছে রেঞ্জ। দুবাই থেকে প্রায় অনেক দূর চলে আসছি। এখন আশেপাশে সব দিকে আমরা মরুভূমি দেখতেছি। আর সত্যি বলতে ছোটোবেলায় যখন দুবাই নামটা শুনতাম তখন না মাথার মধ্যে মরুভূমিটাই আসতো। anika, তোমার কাছে কি লাগতো? মানে দুবাই মানে মরুভূমি মনে হতো না? বাট দুবাই গিয়ে কখনো মরুভূমি দেখি নাই ওরকমভাবে। মরুভূমিতে যেতে হলে ওই যে ডেজার্ট সাফারি করতে গেছি যখন, ওইটাই ছিল। বাট এখন আশেপাশে মরুভূমি দেখে অনেক ভালো লাগতেছে সত্যি বলতে। আর কি বলবো, মানে রাস্তায় দিয়ে যাচ্ছি, আশেপাশে সিনারিগুলো অনেক বেশি সুন্দর। গাইস, I guess আমরা Ras al khaimah ঢুকে গেছি। মানে এখনও জাবাল জাইসের আশেপাশেও যাই নাই, কিন্তু আশেপাশের যেই সিনারি দেখতেছি এখান থেকে অলরেডি মানে আমি পাগল হয়ে গেছি, anika পাগল হয়ে গেছে, ইভেন সালিবও পাগল হয়ে গেছে সত্যি বলতে। কারণ সালিব অনেকদিন পর পাহাড় দেখতেছে। লাস্ট মনে হয় পাহাড় দেখছিল আমাদের সাথে কই, বালিতে না?
হ্যাঁ, পাহাড়ে চড়ছিলাম বালিতে, আর প্রপার পাহাড় আমি লাস্ট দেখছিলাম যখন আমি কানাডা গেছিলাম একবার।
আমি একটু এই পাশে দেখাই।
ওকে,
এই যে ভিউ, এটা খালি চোখে আরো বেশি সুন্দর লাগতেছে। ফাটাফাটি।
মাশাআল্লাহ, কি সুন্দর না?
হুম
তো anika, জায়গাটা কেমন লাগতেছে তোমার কাছে?
হুম, অনেক সুন্দর।
ফাটাফাটি, রাইট?
মানে এরকম কখনো পাহাড় আমরা দেখি নাই। আমি এরকম পাহাড় দেখি নাই।
এরকম পাহাড় আমি শুনছি আছে হচ্ছে গিয়ে তোমার ওই যে ইসে না, লাদাখে।
লাদাখে।
লাদাখে এরকম আছে, আমরা তো লাদাখে যেতে পারি নাই। আর কালারটা আরেকটু ডার্ক ব্ল্যাক কালার মনে হয়, Ash colour.
না, লাদাখের কালারটা হচ্ছে অ্যাশ। আর অ্যাশ। হ্যাঁ।
আর লাদাখ যাওয়া হবে আমাদের?
হ্যাঁ,
লাদাখ যাওয়া হবে?
জানি না।
সালিম, লাদাখ যাবি?
হ্যাঁ, আমাকে ইন্ডিয়ার ভিসা দেয় না, সো মোস্ট প্রবাবলি not.
anika তো আশেপাশের সিন সিনারি দেখে পুরা পাগল হয়ে যেতেছে একদম।
গড,
মানে এটা কি আল্লাহর সৃষ্টিটা কি বাইরে ভাই, সুবহান আল্লাহ। পাহাড়গুলা দেখে ফাটাফাটি লাগতেছে। আর আরেকটা জিনিস গাইস, ওই যে পাথর যেগুলো আছে ক্যামেরা দেখে ছোট লাগতেছে না, ইভেন আমাদের চোখে দেখেও ছোট লাগতেছে, কিন্তু এটা সামনাসামনি যদি যাওয়া যায় তখন গিয়ে বুঝতে পারবেন। আমরা যেই গাড়িতে আছি ওই গাড়ি থেকেও মনে হয় বড় হবে পাথরগুলো, ঠিক আছে? মানে এতটাই ডিফারেন্স। আর রাস্তার ব্যাপারে আর কি বলবো, মাশাল্লাহ, সেই সেই। সবার অনুভূতি কি?
আমি খালি তাকায় আছি, দেখো না, আমার এই পাশে পাহাড়, ওই পাশে পাহাড়, পিছে পাহাড়, সামনে পাহাড়।
মানে লিটারেলি আমরা পাহাড়ের গা ঘেঁষে।
এই পাহাড় না, এই পাহাড় না, ওই পাহাড়, ওই।
কোন পাহাড় না? আলহামদুলিল্লাহ।
ভাই আমি কি বলবো, মানে আমি জাস্ট চোখ দিয়ে মানে আমি মেমোরাইজ করতে চেষ্টা করতেছি আমি কি দেখতেছি, সত্যি কথা।
কারণ এই সিন আমি কখনো দেখিনি, মানে এই টাইপের সিন।
ওইটাই
এদিকটা দেখো, আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতেছি, ফিল করতেছি।
হালকা এলিভেশন বাড়তেছে, এখনো ওরকম ভাবে ওঠা শুরু করিনি।
মেবি।
ও কই উঠতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, কিসের ডেজার্ট সাফারি? এটাই তো মেইন ডেজার্ট সাফারি হয়ে যাচ্ছে।
তাও যত দূরে যাও বাঙালি তত ভালোই।
সো গাইস, আমরা আমাদের জার্নির ফার্স্ট একটা ব্রেক নিলাম। যেখানেই যাই খালি আমার ফোনটা পড়ে যায়। আমরা আমাদের জার্নির ফার্স্ট একটা ব্রেক নিলাম। এই জায়গাটা ঠান্ডা সালিব, এই জায়গাটা তো ঠান্ডা,
বাতাস আছে বাট অনেক রোদ।
উপরে আরো ঠান্ডা ভাই না? এই জায়গায় একটা আমাদের বাঙালি ভাই পেয়েছি, সে বলতেছে উপরে গেলে নাকি আরো ঠান্ডা।
তাহলে তো সেই।
আমার কাছে সেই সুন্দর লাগতেছে জায়গাটা।
anika তুমি বেশি দূর যেও না।
ভাইয়া আল্লাহ হাফেজ।
ওকে ভাই।
এখন দেখি নেক্সট কোথায় থামা যায়। গাইজ এদিকে ভিডিও করা অনেক টাফ, মানে ক্যামেরা দিয়ে যে ভিডিও করবো ওইটা অনেক টাফ। That's why কী করছি আমি সামনে ক্যামেরা লাগাই দিয়ে এখন গাড়িতে জাস্ট ভিডিও করতেছি। আপনারা এই ফুটেজগুলো এনজয় করবেন, ঠিক আছে? So that's it. আর একদম উপরে গিয়ে হয়তো আপনাদেরকে ওইভাবে করে ভ্লগ করে দেখাবো, আদারওয়াইজ রাস্তায় যদি কোনো ভিউ পয়েন্ট পাই ভালো, ওগুলো আপনাদেরকে আমরা দেখাইতে থাকবো। অর এলস আপনারা রাস্তার ভিডিওগুলো এনজয় করেন।
Are you falling? Calling you. Are you falling? Calling you. Just wanna pack up my things and go. Just wanna be free, just wanna zone, just wanna flow, just wanna hang with the gang, but sometimes chill on my own. Just wanna do me, just wanna doze, just wanna live and see how it goes. And the goals just keep on going, yeah. This life we live is a roll. When there's love in the rave, you know. When there's love in the rave, you know. All inside you, all in the soul, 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 soul. You know when the calling's calling you, when the calling's calling more. You know when the calling's calling you, it's calling, calling more, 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 more. You know when the calling's calling more, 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 more. You know when the calling's calling. And it's calling, calling more. And it keeps on calling. Yeah, it's calling, calling more. And it feels like I'm falling. Do you want it or you need it? Is it part of your soul like breathing? Is it something mad you're achieving? Is it all for a petty little evening? Do you want it or you need it? Is it part of your soul like breathing? Is it something mad you're achieving? What's energy, yeah, for the evening? Evening, mad, evening. Come on now. What's energy, yeah, for the evening? Sorted, evening, evening. You know when the call is calling more, and it's calling, calling, and it keeps on calling. So it's calling, calling. You know when the calling's calling more, more, more. Calling's calling, calling's calling. You know when the call is calling more, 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 more. You know when the calling's calling. And it's calling, calling more. And it keeps on calling. Yeah, it's calling, calling more, more, more. And it feels like I'm falling. And it feels like I'm falling. You know when the call is calling more. And it feels like I'm falling. And it feels like I'm falling. Do you want it or you need it? Is it part of your soul like breathing? Is it something mad you're achieving? Is it all for a petty little evening? Do you want it or you need it? Is it part of your soul like breathing? Is it something mad you're achieving? What energy, yeah, for the evening?
Evening. Boss energy, yeah, for the evening. You know when the call is calling more, and it's calling, calling, but it keeps on calling. Said it's calling, calling. You know when the calling's calling more, more, more. Calling's calling, calling's calling. You know when the call is calling more.
Guys, আমরা এখন উপরের দিকে যাচ্ছি। রাস্তাটা যে কি জোস, মানে ফাটাফাটি রাস্তা, ফাটাফাটি রাস্তা।
আচ্ছা,
আমি পিছে চলে আসছি, পিছে থেকে ভিডিও নিচ্ছি, অনেক সুন্দর।
anika পিছিয়ে চলে আসছে, কারণ ও বলতেছে পিছন থেকে কিছু ভিডিও নিবে।
এন্ট্রি। আচ্ছা, এটার পরে আর যেতে দেয় না।
কি আমরা এখানে থামবো?
এখানে পরে যেতে দেয় না।
না,
যাই হোক, দেখি আমরা আর কত দূর যাওয়া যায়। আর এদিকে রাস্তাটা ফাটাফাটি। আমরা ফাইনালি চলে আসছি আমাদের একদম মানে গাড়ি নিয়ে যতটুকু আসা যায় ওইটুক জায়গায়। জাস্ট আপনারা দেখেন এখান থেকে ভিউ।
আমি গেলাম।
কই যাব? আস্তাগফিরুল্লাহ।
গেলাম গেলাম।
এই এই এমনি লম্বা বেটা, ধ্যাত ফালতু পেঁচাল যত সব। এখান থেকে ভিউটা মাশাআল্লাহ, আর ঠান্ডা তাই না?
ভাই এখানে এত চুপচাপ, অনেক ঠান্ডা আর বাতাস।
মাশাআল্লাহ।
আর আমরা যে ওই যে বলছিলাম যে রোলার কোস্টারের কথা, ওইটা হচ্ছে ওই যে ওইখানে ওই যে এরকম করে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে নাকি ক্যামেরাতে জানি না, বাট ভালো হয়েছে ভাই আমি যাই নাই।
ভালো লাগতো ওখানে গেলে anika.
আসলে আমি আমি অনেক রিগ্রেট করতেছি যে যেতে পারলাম না।
তাই না?
হ্যাঁ,
আমার কলিজাটা বের করার কোনো শখ নাই।
তোর তোর ভয় লাগতো না একদমই?
অনেস্টলি আমি পানি ভয় পাই, আমি বালু ভয় পাই, কিন্তু এই সব জিনিস কেন জানি আমি বিন্দু পরিমাণ ভয় পাই না।
ধর ধর পড়ে গেলি, তারপর ওখান থেকে এই যে এগুলো তো পরে বালুর মধ্যেই পড়তে এসা।
ওয়েল, বালু না, এগুলো পাথর, এগুলোর মধ্যে পড়লে রিগ্রেট করার মতো টাইমও থাকতো না আমার কাছে।
তুই পড়লে তো পাথর ভেঙ্গা বালু হয়ে যেত তখন।
যদি বাঁচতাম তাহলে বুঝতাম, আর যদি মরতাম তাহলে তো আল্লাহর কাছে হিসাব দিতে হতো।
আচ্ছা, আমাদের কথাবার্তা যে একো হইতেছে দেখছো এখানে? ক্যামেরায় বোঝা যাচ্ছে না। যাই,
উমা, ইনসাইড জোক, যার বুঝার আছে বুঝে নেন।
ওই যে আজকে আমার মন ভালো নেই রুমা যেটা। আমরা অনেক উপরে আছি এখন, অনেক উপরে। আমার যদিও একটু হাইট ফোবিয়া আছে, বাট
একটুটা বহুত।
দুবাইয়ের মানে বাট কি বলবো। আচ্ছা, একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে গিয়ে মানে দেখা যাচ্ছে এদিকে
মানিশা,
মানিশা না, এই জিনিসগুলা
পুকু,
সব দেশেই থাকে আমার যা লাগতেছে,
ফয়সাল,
হ্যাঁ, এখানে ফাইসাল লেখা, আমি একটু ভাবছিলাম আমাদের ফাইজুল মনে আসছিল এখানে।
মানে এগুলো সব দেশেই থাকে,
ফয়সাল এন্ড হিমা।
সব দেশেই থাকে এগুলো।
ব্রিটিশের ব্রেকআপ হয়ে গেছে এতদিনে।
মানে সব জায়গাতে দেয়ালের মধ্যে মানুষজনের লেখালেখি করতেই হবে।
যারা এইসব বেশি করে।
আপনি কিভাবে জানেন এখানে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা আসে? এখানে হাজব্যান্ড ওয়াইফরাও আসে, জাস্ট লাইক আমরা যেভাবে আসছি।
এমনকি আমরা নাম লিখে যাবো?
ছি, এগুলা কাজ করি না আমরা।
ঠিক আছে, চলো ওদিকটায় যাই। গাইজ, আমরা এদিকে অনেক সময় কাটাইলাম, অনেক ছবি টবি তুললাম, ভালোই লাগছে আমাদের, রাইট?
ইয়েপ।
সামনে আরও পাহাড় টাহাড় দেখতেছি। এই জায়গাতে ওঠা যায় না বলে, এই জায়গাগুলোতে ওঠা যায় না, এগুলো নাকি প্রাইভেট প্রপার্টি। ওই যে ওই জায়গায় দেখেন আটকানো, ওইদিকে সব গাড়ি পার্ক করে রাখছে। আমাদেরটা ওইদিকে এক জায়গায় পার্ক করছি, আর ওই যে ওই জায়গা দেখতেছেন ওইদিকে হতেছে, ওখান থেকে ওই যে রোলার কোস্টার যেটা ওদের, ওই রোলার কোস্টারের ইটা করে, তাই না anika?
হ্যাঁ,
ওখান থেকে রোলার কোস্টারের ওইটা করে। আর বাই the way, এই হাইটে আসার পর আনিকার জানি কি হয়েছে, ওর প্রচুর হাঁচি আসতেছে, নাক জ্বলতেছে, চোখ দিয়ে পানি আসতেছে।
আমার নাক প্রচুর জ্বলতেছে আর গলা খুব শুকায় যাচ্ছে, জানি না কেন।
হ্যাঁ, হাইটে সমস্যা হইতে পারে এটা, তাই না?
হইতে পারে,
আর চোখ দিয়ে পানি পড়তেছে, খালি চোখ দিয়ে পানি পড়তেছে।
মানে ইদার অ্যালার্জি বা তোমার অ্যালটিটিউডের সমস্যা।
হইতে পারে এখানে প্রচুর ধুলা, আর আমার ডাস্ট অ্যালার্জি খুব বাজে লেভেলের।
হইতে পারে। যাই হোক, এখন দেখি আমরা একটু নিচের দিকে যাবো, ক্ষুধা টুধা পাইছে, যদি কিছু পাই খাওয়া দাওয়ার জন্য।
আমরা ওই রেস্টুরেন্টটাতে যাই, ওই যে নিচে একটা রেস্টুরেন্ট দেখলাম না, যদি পাই।
কোন রেস্টুরেন্ট? নিচে, হ্যাঁ, ওই যে ওদিকে একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টের দিকে আমরা যাব, ওদিকে গিয়ে দেখি কিছু খাওয়া দাওয়া করবো। আর এমনিতে ওইদিকে মানুষজন অনেক বেশি হয়ে গেছে এখন, তাই না?
হ্যাঁ, মানে সানসেটটা হবে দেখে মানুষজন বেড়ে গেছে।
হ্যাঁ, মানুষজন অনেক চলে আসছে। সো এখন I think নিচে চলে যাওয়াটা বেটার, নিচের থেকেও হয়তো আর আমরা বেটার ভিউ পাবো।
ওইটাই।
আর এই যে সূর্য,
এটা আর একটু পরে নিচে নেমে যাবে,
এই যে সূর্য আপনারা দেখতে পারতেছেন, আমি দাঁড়ান আরো,
এখন আমরা রেস করবো যে আগে ডুবতে পারে কে, সূর্য নাকি আমরা?
এই যে সূর্য দেখতেছেন আপনারা, ঠিক আছে।
আমরা ডুবে যাব।
আমরা এখন এসে একটা জায়গায় দাঁড়াইছি যেখানে কিনা অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এই যে দেখতে পারতেছেন আপনারা, মানে রেস্টুরেন্ট বলতে গেলে আসলে এগুলো foodtruck, এগুলো foodtruck, foodcourt বলতে গেলে।
এটা বেসিক্যালি foodcourt বলতে গেলে। ট্রাক ট্রাক আমি একটা ভুট্টা অর্ডার দিছি, 15 দিরহাম।
কেমন ওই জায়গায় কিছু দেখছো? আচ্ছা, নিছো?
হ্যাঁ, অর্ডার দিয়ে
15 দিরহাম,
15 না, সরি, আমি স্মলটা নিছি 10 দিরহাম।
10 দিরহাম। আর এদিকে কিছু দেখি, ওদিকে কিছু ছিল আর
অনেক কিছু কাবাব টাবাব অনেক কিছু পাওয়া যায়।
এমনি যে তোমার ইজি পাওয়া যায় না, আলুর চপ, ডিমের চপ ওগুলো।
আলুর চপ নাই, বাট আলুর চিপস আছে, ওই যে রিং, আলুর রিং যেটা।
আচ্ছা আচ্ছা, তুই কিছু নাস নাই কেন?
না, কেউ নেই।
মিষ্টি আলু পোড়াচ্ছে, মিষ্টি আলু।
আচ্ছা, এখনো শুরু হয় না বলতে গেলে, মানে একটু পরে মানুষজন আসবে।
হ্যাঁ, মানে রাতে মনে হয়।
আরেকটা জিনিস হতে পারে, আজকে উইকডেজ দেখে অত বেশি মানুষ নাই, বুঝছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উইকেন্ডে হয়তো অনেক বেশি মানুষ আছে এখানে। দেখতে পারতেছেন আপনারা এখানে ভুট্টা রেডি হইতেছে। ওই জায়গাতে একটা দোকান, বুঝছো anika? ওই জায়গাতে একটা দোকান আমি panipuri দেখলাম, panipuri খাবা?
খাওয়া যায়।
তাহলে ভুট্টা খাও, তারপর panipuri খাই। এদিকে বসার জায়গাগুলো না আমার কাছে অনেক সুন্দর লাগছে, মানে এদিকে চিন্তা করেন, এদিকে বসবেন আর উপরে এই ভিউটা পাবেন, মানে অনেস্টলি বলতে গেলে ফাটাফাটি এটা, তাই না সালিম?
100%।
এই যে সালি, এই anika এদিকে এই নিচ্ছে, ভুট্টা নিচ্ছে, ভুট্টা খাবেন
ওরে ভাই, এটা তো পুরো মরিচের গুঁড়া দিয়ে দিছে।
ওদের ঝাল না, ঝাল হয় না।
কি অনেক ঝাল? এক্স্যাক্টলি, মজা তাই না? আমরা এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে panipuri, জাস্ট ট্রাই করার জন্য যে কেমন হয়। 20 টাকা নিল, বললো 15 পিস দিবে। 20 টাকা মানে 20 দিরহাম। এদিকে 15 পিস তুমি আর আমি, 7টা 8টা, তুমি 8টা আমি 7টা।
15 পিস কে খাবে এতগুলা?
আর ওইদিকে একটা বিড়াল আছে, বিড়ালের সাথে anika এতক্ষণ ধরে কথা বলতেছিল,
অনেক কথা বলতেছে আমার সাথে, যদিও আমি কিছু বুঝতেছি না।
তাই না?
আমি আরবি বুঝি না, বুঝি না আমি আরবি।
ম্যাও ম্যাও, যাবা আমাদের সাথে যাবা? চলো। সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এদিকে লাইট জ্বালা দিচ্ছে, তাই না?
দেখছো লাইট জ্বলে গেছে
আর আস্তে আস্তে গাড়ির ভিড়ও বাড়তেছে, আপনারা তো হয়তো বুঝতেছেন না। ওইদিকে আমাদের গাড়ির ওইদিকে আরো অনেকগুলো গাড়ি আছে, তাই না?
এখানে। অ্যাকচুয়ালি সবাই সবাই এখানে ক্যাম্পিং করবে, রাত্রেবেলা বসে থাকবে, বুঝছো?
হ্যাঁ,
আর ওয়েদার তো ফাটাফাটি, মানে ঠান্ডা।
ওয়েদারটা আসলে অনেক ভালো, মানে নাতিশীতোষ্ণ। আর শীতকালে নাকি এদিকে টেম্পারেচার জানো anika মাইনাসে আসে যে?
হ্যাঁ আমি শুনছি
আমরা অনেকে বললো যে -2 থেকে 3-এর মধ্যে আসে। আপনারা যারা যারা লোকাল আছেন তারা তো হয়তো জানেন যেদিকে শীতকালে মাইনাস পর্যন্ত নামে। আর কি বলবো, আজকের এটা কি মাস anika?
নভেম্বর,
নভেম্বর মাস। তো এখন ওয়েদারটা খুবই সহনীয়, খুবই জোস লাগতেছে এদিকে। সিটিতে টেম্পারেচার আজকে একটু বেশি ছিল দুবাইতে, বাট এদিকে
কিন্তু দুবাইতেও কিন্তু রাতে কালকে আমরা 1টার দিকে ভাই যে ঠান্ডা,
হ্যাঁ দুবাইতেও মোটামুটি ভালোই ঠান্ডা পেয়েছি, বাট এদিকটা এখন সেই লাগতেছে, সেই হয়তো ঠান্ডা আরো বাড়বে আস্তে আস্তে। যাই হোক, আমরা এখন আমাদের ফুচকা খাই। ফুচকা না panipuri, panipuri খাই।
পানি
আচ্ছা, আমাদের খাবার চলে আসছে। এখানে আছে হচ্ছে গিয়ে 15 পিস ফুচকার মতো, আর মাঝখানে আছে হচ্ছে গিয়ে টক।
টক।
anika বলতেছিল নাকি ডিপ ফ্রিজে ছিল, এটা কি ফ্রিজে ছিল?
হ্যাঁ এটা হচ্ছে পুরো বরফ উপরে,
কেমন এমনি খেতে কেমন? মজা?
মানে আমাদের দেশেরটার মতন না, বাট চলে।
একটা ফুচকা খাও তো, ফুচকা এক্সপার্ট।
কতখানি পানি দিছে দেখছো, আর আমাদের দেশে অল্প একটু পানি দেয়।
গোলায় নাও, গোলায় নাও। চলে নাকি? চলেও না, চলেও না।
ভিতরে আলু ভর্তা।
আল্লাহ, এটার দাম 20 রুপি, 20 দিরহাম।
দিরহাম।
আনিকার কাছে এটা ভালো লাগে নাই, বাট অনেস্টলি বলতে আমার কাছে এটা জোস লাগছে, সামথিং নিউ। মানে ফুচকার ভিতরে আলু ভর্তা দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে এরকম কম্বিনেশন আমি চিন্তা করিনি, ফাটাফাটি লাগছে এটা আমার কাছে। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে বলতে গেলে অন্ধকার হয়ে গেছে, রাইট? এখন এদিকে এসে আমরা তো ফুচকা খেলাম, ফুচকাটা ভালোই ছিল, আমার কাছে ভালো লাগছে। anika এখন কারাক চা নিছে, কারাক চা একটা নিচ্ছে 5 টাকা, 5 দিরহাম।
এখন কারেক্টটা নিচ্ছি একটা 5।
এখন আমরা কারাক চা খেয়ে তারপর আমরা আমাদের জার্নি স্টার্ট করে দিব দুবাইয়ের উদ্দেশ্যে।
এই ভিডিওটা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে দুবাই টু রাসেল খাইমার রোড ট্রিপ।
হ্যাঁ, আপনারা বারবার রোড ট্রিপ চান, ঠিক আছে, সেটা আপনাদেরকে আমরা সেটাই দেখাই দিলাম যে হ্যাঁ, Dubai to Ras Al Khaimah road trip, রাস্তার সিনারি, ভিউ।
আপনারা যেহেতু রোড ট্রিপের ভিডিও হ্যাঁ পছন্দ করেন,
আর লাস্ট ট্রিপে আপনারা বলছিলেন যে হ্যাঁ আপনাদের চেহারা বেশি দেখান, এই ট্রিপে ট্রাই করলাম আপনাদেরকে রাস্তার ভিউ দেখানোর, ঠিক আছে? আর মন ভরে রাস্তার ভিউ দেখেন।
মন ভরে রাস্তার ভিউ।
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আশেপাশের জায়গাটা দেখেন, খুব সুন্দর।
এখানে এখন সবাই হচ্ছে তোমার ইয়া করবে, কি বলে, ক্যাম্পিং করবে, বারবিকিউ করবে। যেহেতু আমাদের কাছে এগুলা কিছু নাই, এই জন্য আমরা আজকে করতে পারতেছি না, কিন্তু নেক্সট টাইম যদি আমরা কখনো সুযোগ পাই ওইটা করব।
ইনশাল্লাহ পরে গিয়ে আমরা হ্যাঁ ওইটাই। সালিব ভাল লাগছে?
হ্যাঁ, ফাটাফাটি ছিল।
ফাটাফাটি ছিল না?
হ্যাঁ, ডেফিনেটলি।
যাই হোক গাইস, সালিবের কাছে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে, আমি শিওর anika র কাছেও ভালো লাগছে, অ্যান্ড I hope আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, অনেক।
সো that's it. কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe. R
R notification বেলটা প্রেস করে দেবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়।
exactly, thank you so much for watching.
Allah হাফেজ।
Allah হাফেজ।